বাংলাদেশের সিলেট থেকে makka madina যাওয়ার উদ্দেশ্যে পায়ে হাঁটিয়া karimganj আইয়া পড়ছিল মোহাম্মদ ফয়জল আহমেদ সাগর। আট হাজার কিলোমিটার পথ অতিক্রম করিয়া তাইন যাইবা মক্কা মদিনায়। তো তানরে আমরা এখানে দেখতে পারতাম, তাইন হাঁটি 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 আইরা। আমরা এট প্রেজেন্ট আছি গিয়া পেট্রোল পাম্প। তাইন গতকালকে karimganj আইয়া কালিশাইল মরকজ একটা থাকছিলা। এখানে দেখতে পারবা, এখানে সবাই অনেক মানুষ তার লগে লগে পিছন দিকে এদিকে দিকে হাঁটি হাঁটি আর, ঠিক আছে। তো তার লগে একটু গল্প একটু গল্প করি। তো আমার লগে আছেন কি মোহাম্মদ ফয়সাল আহমেদ সাগর, তার কাছ থেকে আমরা জানিলেই মো যে কি উদ্দেশ্যে তাই রওনা দিচ্ছেন। হয়।
আমি ফয়সাল সাগর বাংলাদেশ থেকে রওনা দিছি। আমি মক্কা দিতাম ইনশাল্লাহ, makka madina তোয়াফ করতাম। আমার লাগি দোয়া করবা সবে। আমি হজর উদ্দেশ্যে রওনা দিছি।
ওকে, তো এখান থেকে মানে ওই যে যাইবা যে অত কিলোমিটার কোনো মানে বহুত জায়গায় তো এরকম থাকবো যে সমুদ্র থাকবো, জঙ্গল থাকবো, কিভাবে অতিক্রম করবা?
এগুলো তো যান বাঁচানি ফরজ হিসাবে মনে ব্যবহার করবো।
আচ্ছা, তো এই যে এই যে যাইবা এই বাইটার পুরো খরচ কিন্তু আপনি ব্যক্তিগতভাবে বহন করবা,
জি না, এগুলো সব মানুষের সাহায্য করছে, সব মানুষের সাহায্য, সব মানুষের সাহায্য।
পুরো মানুষের সাহায্য না নেই? তো বিভিন্ন দেশ তো অতিক্রম করতে লাগবো, তো এইগুলা দেশের লাগে যে পাসপোর্ট ভিসা এগুলা
ভিসা আছে আর পাসপোর্ট পাসপোর্ট আছে আমার কাছে, আর ভিসার লাগে আপনারা সহযোগিতা করবা ইনশাল্লাহ।
কোন দেশের ভিসা?
মনে রাখা ইন্ডিয়ান ভিসা আছে, পাকিস্তানের ভিসা লাগে আমার সহযোগিতা করবা। আর পাকিস্তান থেকে মনে রাখা বাকি যারা মানুষ আছেন আল্লাহর মায়ার মানুষ, তারা আমার সাহায্য করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, karimganj আইলা কিরকম লাগলো, কিরকম মানুষ karimganj?
karimganj এর মানুষ অত্যন্ত ভালোবাসছেন, এই মায়া মহাব্বত চির কৃতজ্ঞ আমি এবং ঋণী। আমি আপনারা লাগে সবার লাগে দোয়া করবো, আল্লাহ সবরে সুস্বাস্থ্য এবং ভালো রাখুক সবসময়। আমার জেলা মায়া করছেন, আল্লাহ আপনারা মায়া করবা ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখছেন, আট হাজার কিলোমিটার পথ অতিক্রম অতিক্রম করিয়া তাইন পৌঁছবা মক্কা মদিনায়, সিলেট থেকে তাইন রওনা দিছেন। তো দেখছেন বন্ধুরা, এর আগে তো আপনারা বিভিন্ন ভিডিও দেখছিলা যে ভিডিওর মধ্যে আছে না কেউ সাইকেল দিয়ে আই গেছে, আমার এখানে karimganj আইছিল, অল ইন্ডিয়া ট্যুরে পাইছিল। এবার কিন্তু ট্যুর তার বহুত কঠিন, আট হাজার হাজার কিলোমিটার দূরত পায়ে হাঁটিয়া যাইবা কিন্তু এটা কিন্তু, এবং এগুলা কিন্তু ইন্টারন্যাশনাল নিউজ কভার করতে পারি, আমার বহুত বেশি ভালো লাগছে। ভিডিও একটু কাঁপছে, অ্যাকচুয়ালি সরি, কারণ হাঁটিয়ে হাঁটিয়ে কভার করতে লাগছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখাই দাম এরপরের ক্লিপগুলো। তো এখন তাই বদরপুর যাইটাকে একটা জিনিস কেনা লাগি আছিল, গতিকে টাউনের দিকে আইসলা। তো তান যাত্রা শুভ হোক, এটা আমি কামনা করবো, ঠিক আছে। এবং আমিও তান্ডে হইয়া দিছি যদি যাত্রার পথে কোনো ধরনের সমস্যা হইতে যোগাযোগ করা লাগে, কিন্তু বাংলাদেশের মানুষ তেমন তো মানে ডাইরেক্ট কন্ট্যাক্ট নাই হয়, এটা নাও হইতে পারে, বাট আমরা karimganjবাসীর তরফ থেকে এই জিনিসটা হইয়া দিছি। তো ভিডিও এখানেই শেষ করলাম, জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।